মাবুদ ডাকলে কি দূরায়ের মন দফনে নিফান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ কর আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ কে জানি হাত বাড়াইছে, তার জানি জগতের মধ্যে মা নাই। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইয়া গেছে। আল্লাহ জানি না কে জানি এমন জনম দুঃখী মারে অন্ধকার কবরে মনের পর মন মাটি দিয়ে আজকের মাহফিলে হাত বাড়াইছে। আল্লাহ এমন মাজার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ। আল্লাহ এই কুমিল্লা জেলার অন্তর্গত কাপাসতলা দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া এই কাপাসতলা দক্ষিণ পাড়া বাইতুল আমান জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে আমার কতগুলা আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মধ্যে আমার অনেক অবলা সরলা মা বোনেরা, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশ থেকে দেখনেওয়ালা ভাই বাবারা, মা বোনেরা, তুমি আল্লাহর শাকিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছি। মনিব, হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ ডাকলে কি দূরায়ের মন দফনে নিফান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ কর আল্লাহ জাগালয় তোমার মনে। দয়াল রে আল্লাহ, আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। হায়রে বাবা, যেই বাবারে বাবা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়।
যেই বাবারে বাবা কয়া ডাকলে কলিজা ঠান্ডা হইয়া যায়, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলা দিয়া নিজের রক্তরে পানি বানাইয়া সন্তানরে মানুষের মতো মানুষ করে দিছে রে আল্লাহ, এমন আব্বা তাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, তার জানি জগতের মধ্যে মা নাই। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইয়া গেছে। আল্লাহ জানি না কে জানি এমন জনম দুঃখী মারে অন্ধকার কবরে মনের পর মন মাটি দিয়ে আজকের মাহফিলে হাত বাড়াইছে। আল্লাহ এমন মাজার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ, আবার অনেক এতিম আছে, মাও নাই বাবাও নাই। আল্লাহ তাদের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। আমার আলমগীর ভাই ওনার আব্বার জন্য দোয়া চাইছে, আব্বাটারে কবুল মঞ্জুর করে নাও। ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। রাব্বুল আলামিন আল্লাহ অনেকে আজকের মাহফিলে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ অনেকে আগামী বছর তাবারুকের জন্য চাউল দিবে, মশলা খাতি তেল খরচ দিবে, মাহফিলের জন্য 10 5 2 3 1 500 টাকা পর্যন্ত, 1 টাকা পর্যন্ত যারা যারা দান করতেছে, আল্লাহ প্রত্যেকের দানগুলা কবুল মঞ্জুর করে নাও।
বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে, আল্লাহ অনেকে অসুস্থ আছে শিফা দান করো, আল্লাহ অনেকে বিমারে আছে বিমার থেকে উদ্ধার করো, অনেকে ঋণ আছে ঋণ থেকে উদ্ধার করো, আল্লাহ অনেকে কঠিন বিপদে আছে মুসিবত থেকে উদ্ধার করো। আমার একজন মা জননী উত্তরা 12 নম্বর সেক্টরে থাকেন, উনি দোয়া চাইছে, ওনার একটা মেয়ে পাগলনি মানুষ, ওনার আরেকটা মেয়েও আছে। আল্লাহ ওনার দুইটা নাতি বিদেশে যাবে, আমার মা জননীর কন্যা সন্তানটারে তুমি শেফা দান করো, নাতিগুলারে সহি সালামতে পোষার মতো তৌফিক দান করো। লন্ডন থেকে আমার মা মনোয়ারা খাতুন, ওনার মা অসুস্থ, বিশেষ করে ওনার কলিজার টুকরা কন্যা সন্তান মমতাজ খাতুন মাঝে মাঝে দুঃস্বপ্ন দেখে, আল্লাহ তারে তুমি হেফাজত করো, তাদের পরিবারের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। বিশেষ করে সিলেটের গোয়ালা বাজারের চর ইউসুফপুরের আমার মা খানম বেগম, ওনার স্বামী ইন্তেকাল করেছে, দোয়া চাই, ওনার স্বামীটার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও। অনেক মানুষ দোয়া চাই, আল্লাহ নাম জানা অজানা প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। বিশেষ করে এ এলাকার মধ্যে বোন বিয়ে দিছে আমার সঙ্গী সাথী ভাই মোহাম্মদ মুফতি কামাল হুজুর, আমার ভাইজানের আব্বা জান অন্ধকার কবরে। আল্লাহ গত বছরও মাহফিলের সিজনে আব্বাটারে দেখার জন্য দৌড়ে দৌড়ে যাইতো, আমার কামাল ভাইয়ের আব্বার কবরটারে নাজাতের ফয়সালা করো। আল্লাহ এমন ভাবে যারা যারা বাবা খারা বাবার কবরটারে নাজাতের ফয়সালা করো। আর আমরা এখানে যারা হাত বাড়াইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। এ মাহফিল কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো। আল্লাহ মালাকুল মউত আজরাইল যেদিন রূহ কবজ করার জন্য আসবে, ওই কঠিন মুসিবত আসার আগে আমার নূরের নবীর নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।